আমি নরমালি এই ভাবে ইন্ট্রো করি না কিন্তু আমি এখন ঝুলছি একটা গুহার 100 ফুট নিচে যেটা মাটির নিচে 5 কিলোমিটার জুড়ে বিস্তৃত আছে আর আমরা এটা পছন্দ করি বা না করি যখনই আমি আর আমার বন্ধুরা মাটি টাচ করলাম আমরা এখানে আগামী 7 দিন কাটতে চলেছে বাবারে এটা আমার জীবনে করা সবথেকে ভয়ঙ্কর জিনিস প্রথমত আমাদের এখন এখান থেকে অনেকটা দূরে যেতে হবে যদি ঝড় বৃষ্টি হয় তাহলে পুরো জায়গাটা জলে ভরে যেতে পারে আর সমুদ্রের মতো ঢেউ এসে সবাইকে ভাসিয়ে নিয়ে যেতে পারে সেই জন্য আমাদের আরো ভিতরে যেতে হবে একটা বেস ক্যাম্প বানানোর জন্য ভাই এটা পুরো পাগলামি একটা অন্য জগৎ মনে হচ্ছে এই কেভ এন্ট্রেসটা হয়তো দেখতে সুন্দর কিন্তু দেখে যা মনে হচ্ছে আসলে তা নয় আর আমরা হয়তো জানি না যে আগামী সাতটা দিন আমাদের জীবনের সবথেকে কঠিন সময় হতে চলেছে সবথেকে বাজে ডিসিশন ঠিক আছে আর কিছুক্ষণের মধ্যেই অন্ধকার হতে চলেছে। কেম না করলে আমরা বিপদে পড়ব। আমরা কোথায় যাচ্ছি সেটা কি বলবে? আমাদের ক্যাম্প সেটআপের জন্য একটা ফ্ল্যাট গ্রাউন্ড খুঁজতেই হবে। কেভের ভিতরে ঢোকার পরে আমরা এমন একটা জায়গা খুঁজে পেলাম যেটা অনেকটা উঁচুতে থাকায় আমরা জল থেকে সুরক্ষিত থাকতে পারব। তার মানে এটা ক্যাম্পের জন্য পারফেক্ট। পারফেক্টটা একটু বেশি হয়ে গেল। মোটামুটি বলা যেতে পারে। ঠিক আছে ক্যাম্পের জন্য মোটামুটি। প্রথম দিনের বাকিটা আমরা কাটিয়ে দিলাম আমাদের জিনিসপত্র আনতে। প্রত্যেকটা ব্যাগের ওজন প্রায় 80 পাউন্ডস। আর যেমনটা তোমরা ফুটেজে দেখছো আমরা এটা করতে চার ঘন্টা লাগিয়ে দিলাম। এখান থেকে যাওয়া খুব কঠিন। তারপরে আমরা সবাই বেস ক্যাম্পে ফিরে গেলাম ঠিক আছে আমরা এখানে লাইট লাগিয়ে দিলাম আমাদের সব জিনিসপত্র হোম বেসে চলে এসেছে একটু ক্যামেরাটা ওদিকে দেখাবে ওদিকটা কিন্তু ভয়ানক অন্ধকার আর সব সময় এরকমই থাকবে তাই আমরা ক্যাম্পিং গ্রাউন্ডের জন্য খুব বেশি কিছু করতে পারলাম না কটা ফুটো করে দড়ি টাঙিয়ে দিলাম এটা ধরো আর ওঠো দেখি মনে হচ্ছে আমাদের হ্যামক ভালোই সাপোর্ট পাবে আর তারপরে আমাদের সার্ভাইভাল গাইড জয়ের সাহায্যে আমরা হেমক টাঙালাম এই সরু দড়িটা আমরা হ্যামক থেকে ধরে রাখবে হ্যাঁ ডিনার খেয়ে আমরা প্রথম রাত্রি ঠান্ডার জন্য তৈরি হলাম আমি মিথ্যা কথা বলবো না আমি যতটা ভেবেছিলাম তার থেকে এই হ্যামকটা অনেক বেশি কমফোর্টেবল এই

ভয়ঙ্কর ঘুমি হয়নি এটা সত্যি একটা অস্বস্তিকর পরিবেশ কেবের উপর থেকে অনবরত আমাদের উপরে জল পড়েই যাচ্ছিল তাই উপরে একটা প্লাস্টিক চাপালাম কিন্তু তাও আমাদের হ্যামকের উপরে জল পড়েই যাচ্ছিল একটা আইডিয়া আছে চলো শেল্টার ভালোভাবে তৈরি করি আমার মনে হয় এই প্লাস্টিক গুলোকে জুড়ে দিলে আর জল পড়বে না বাহ তুমি তো জিনিস আমি শুধু একজন ইউটিউবারই নয় ঠিক আছে আমার হ্যামকটা এটার উপরে ঝুলছিল মানে দেখো আমি আরেকটু হলে হ্যামক থেকে নেমে পড়ে যেতাম আর আমরা সেই সময় এটা বুঝতেই পারিনি যে এই গর্তটা প্রায় চল্লিশ ফুট গভীর তাই যখন আমি আর সব প্লাস্টিক গুলোকে জুড়ছিলাম তখন ডাক্তার এই গর্তটা কতটা ভয়ঙ্কর সেটা দেখতে গেল আমার হ্যামকটা দেখতে পাচ্ছো ওখানে আমি ঘুমাচ্ছিলাম এদিকটা দেখো আর যেহেতু এই কেভে সব একই রকম দেখতে তাই আমাদেরকে ফলো করা অনেকটাই কঠিন ছিল এই ম্যাপে তোমরা আমাদের হোম বেস দেখতে পারবে আর দেখতে পারবে ওরা ওখান থেকে কত দূর এটা তো খুবই ভয়ঙ্কর এটা পাগলামো আর যখন ছেলেরা র্যান্ডামলি এক্সপ্লোর করছিল তখন আমি আর সন ক্যাম্পে কাজ করছিলাম এই স্লিপিং ব্যাগটা এখানে কেন পড়ে কারণ এটার থেকে পিয়ার গন্ধ বেরোচ্ছে এটার থেকে শেখা উচিত স্লিপিং ব্যাগ ভাড়া নিতে নেই আমরা স্লিপিং ব্যাগ কেন ভাড়া নিয়েছি? কারণ আমরা স্লিপিং ব্যাগগুলো কিনে আনতে পারলাম না। আর তারপরে আমরা এই দুটো প্লাস্টিককে জিপ টাই দিয়ে জুড়ে দিলাম। কিছু মনে করো না। এই দড়ির উপর আমার জীবন বাজি আছে। আর তখন ওই দিকে ম্যাকার কার্ল তখন ওই গর্তের মধ্যে ও মাই গড ম্যাক আর শেষ পর্যন্ত ওরা একদম নিচে পৌঁছে গেল। আমি তো ভাবলাম সবাই кемপিং কাজ করবে। আমরা শুধু দেখাচ্ছিলাম জায়গাটা কতটা ভয়ঙ্কর। না পড়লেই হবে। তোমাদের স্কিল নেই। আচ্ছা ঠিক আছে যদিও ওদের এবার ফিরে আসা উচিত ছিল কিন্তু কালার ম্যাক এটা কতটা গভীর সেটা দেখানোর চেষ্টা করুন ভাই এটা দেখতে দাঁড়ুল লাগছে তুমি কি নদীটাকে পার করতে পারবে ওরে এটা জানে না যে এই রিভারটা এই কেবের গোটাটাই জুড়ে আছে তার মানে এর মধ্যেও আমাদের কিছুটা সময় কাটাতে হতেই পারে ওই তো এসে তোমরা রান্না করে রেখেছো তো হ্যাঁ রান্না করেছি ঠিক বলেছো একটা নতুন বাড়ি ঠিক বলেছি তো একদম এখন আমাদের একটা ছাদ আছে আর এটা তো দারুণ জিমি রান্না বেশ ভালোই করেছে আর আমাদের ফায়ার পিটটাকে এই সুন্দর জায়গাটাতে নিয়ে এসেছি জায়গাটা কেমন বেশ গরম আরামদায়ক এই পাথরগুলো গরমটাকে ধরে রাখবে এবং উপর থেকে যে পি পড়ছে সেগুলোকে আটকে দেবে ওটা পি নয় তাহলে ওটাকে কি বলবো যদি জানি না হয়তো বৃষ্টির জল হবে না এটা বৃষ্টি নয় পাথর ইয়ে করছে এই একটু উপরে দেখাও তুমি মেঘ দেখতে পাচ্ছো পাথর দেখা যাচ্ছে এটা বৃষ্টি নয় রক পি রক পি ঠিক আছে রকপি ঠিক আছে রকপি আর একটা শুকনো রাত ঘুমিয়ে কাটাবার পরে আমরা ঠিক করলাম জো আমাদের সার্ভাইভাল এক্সপার্ট তাকে নিয়ে আমরা কেভের শেষ প্রান্ত অব্দি কে দেখা যাক আমরা কেভের কতটা গভীরে যেতে পারি তোমরা কিন্তু মনে রাখবে আমরা সবেমাত্র মাত্র কেভের এন্ট্রান্স এর দিকেই আছি আর আমাদের ইচ্ছা এই কেভের শেষ প্রান্ত অব্দি যাওয়া অবশ্যই না মরে গিয়ে ও মাই গড এটা তো খুবই স্টিফ এটা তো সবে শুরু আমরা কেভের আরো গভীরে এসেছি তোমরা সবাই সাবধানে আসবে এটা খুবই ছোট জায়গা আমার মনে হয় না এখান থেকে আমি যেতে পারবো কেভ এক্সপ্লোরের ইন্টারেস্টিং জিনিসটা হলো যা হোক করে আমাদের এই ছোট্ট ফাঁকগুলোর মধ্য দিয়ে এগিয়ে যেতে হবে ও মাই গড খুব ছোট জায়গা তারপরেই খুব বড় একটা জায়গা আসবে সেটা এতটাই বড় যে কিছু না দেখতে পাওয়ার জন্য এটা হলো মাই গড আমি সব দেখতে পাচ্ছি এটা দুর্দান্ত এটার তো অনেক আলো ভাই জায়গাটা কতটা সুন্দর দেখো বাপরে কি আলো আমি তো টাকাতেই পারছি না আমি তো অন্ধ হয়ে যাবো মনে হচ্ছে বাবা এটা কি হলো আমরা বোধ হয় ঠিকমতো এটাকে ব্যবহার করতে জানতামই না চলো এগিয়ে যাই আর তাই আমরা এগোতে থাকলাম এই যে এই জায়গাগুলো এগুলো খুব ভালো ধরা যে এগুলো ধরে এখান থেকে পা ঘুরিয়ে চলে আসতে পারবে হ্যাঁ একদম পারফেক্ট জো সব থেকে ভালো কেফ গাইড এভাবে কেউ গাইড করতে পারবে না ঠিক আছে এইবার ব্যাপারটা ইন্টারেস্টিং হবে ঠিক এটা কি এখান থেকে আমাদের ওয়েট শ্যুট পরে সাতার কেটে যেতে হবে গতকাল ম্যাকার কল এটা নিয়ে মজা করছিল। কিন্তু এই কেভে আমাদের পরের অ্যাডভেঞ্চ যেটা ছিল একটা প্রায় জমে যাওয়া নদীর মধ্যে তার মানে আমাদের ওয়েট শ্যুট করতেই হবে যাতে আমাদের হাইপোথার্মিয়া না হয় আমরা এটা কেন করছি এই এক্সপিরিয়েন্সটাতে জীবনে একবারই হবে এটা করলে ভাইকো আর নাও বেঁচে থাকতে পারি আমাদের এই কেভের শেষে পৌঁছতে হলে আমাদের এই নদীর মধ্য দিয়ে এই ছোট পাতগুলোর মধ্য দিয়ে সাবধানে ধীরে ধীরে এগিয়ে যেতে হবে আস্তে আস্তে নামাও স্রোতের কারণে নেশমি কাঁদতে পারে ঠিক আছে আমি তাহেরা নাচছি তুমি ওই দেওয়ালগুলো ধরে ধরে এগোতে থাকো আস্তে আস্তে ঠান্ডা তুমি পারবে জিমি আ জানি না করে ঢুকতে পারবো কি জিমি এবার তুমি জল থেকে উঠে দাঁড়িয়ে পড়ো সত্যি একটা পাগলামি এখানে কি ঠাণ্ডা যখন তোমরা খুব ঠান্ডা জলের মধ্যে থাকবে তখন একটা পাথরের ধরে এগিয়ে চলা খুব কঠিন ওহ ওহ মাই গড এটা সত্যি পাগলামি

যেরকম তোমরা দেখতে পাচ্ছ এখানে টোয়েন্টি ফোর ইন্টু সেভেন বৃষ্টি হয় তাই আমি একটা আড্ডা মারার জায়গা তৈরি করেছি যেখানে আমরা কেউ ভিজবো না আমি ভাবছি আমি যদি এটা না বানাতাম তাহলে কি হতো আমি নিশ্চিত যদি একটা ভেজা পাথরের উপর শুতে হতো আমাদের ক্রমাগত এগিয়ে যেতে হবে এবং শরীরটাকে ভিজে রাখতে হবে ঠিক আছে আমাদের শরীরের তাপমাত্রা কমে যাবে এটা কঠিন কেন সব থেকে বাজে ব্যাপার হলো আমরা যতটাই দিকে এগোবো ততটাই আমাদের পিছন দিকে ফিরতে হবে আমাদের পরের বাধাটা হয়তো জলের মধ্যে নয় কিন্তু তার মানে এটা নয় যে সেটা সহজ হবে আরে এটা কি মাকড়সার জাল কিন্তু আমি মাকড়সা দেখতে পাচ্ছি না তার মানে ওটা আমাদের উপরে আছে আরে তোমার গায়ে তোমার গায়ে আমার বন্ধুর মতো এই কেপটা মিস্টার ভিডিওর মতো যত এগোবে ততই কঠিন হবে সত্যি কথা বলতে যদি আমাদের সাথে জো না থাকতো আমরা মরেই যেতাম আর তিন ঘন্টা পরে জো আমাদের জন্য একটা বাজে খবর নিয়ে এলো জল অনেকটা বেড়ে গেছে আর আমরা অনেকটা সময় লাগিয়ে ফেলেছি আজকে আমাদের আবার ক্যাম্পে ফিরে যেতে হবে আমি মানবো না তুমি সেফটি এক্সপার্টের কথা অমান্য করতে পারো না আমি এটা মানবো না সত্যি কথা বলতে আমাদেরকে ফিরতেই হতো কারণ এর আগে আমরা শুট করতে অনেকটাই সময় নষ্ট করে দিয়েছি তারপর ফ্লেয়ার নিয়ে খেলেছি তাই আমরা ফিরে যাচ্ছি আর এই মিশনটা আমরা পরের দিন আবার শুরু করব। শোন আমরা এসে গেছি আরে তুমি এখানে কি করছিলে এখন তোমরা কেউ ভিজবে না আমি তো জানতামই না এই লাইগ আমরা এনেছি এগুলো দারুণ লাগছে তাই না দুঃখের বিষয় আজকে আমরা মাত্র টোয়েন্টি পারসেন্ট এগোতে পেরেছি কিন্তু বিশ্বাস করো আমরা শেষ পর্যন্ত অবশ্যই যাব আগামী কয়েকদিনের মধ্যেই আমার মনে হয় না কোনোদিনই হবে না আমরা ডে ফোর্থটা রেস্ট নেবো আর ডে ফাইভে চেষ্টা করবো এই কে শেষ অব্দি যাবার দেখা যাক কি হয় ডে থ্রি তে মজা হলো কালকে আবার দেখা হচ্ছে আর কেবের ভিতরে তিনটে খুব বাজে রাত কাটাবার পরে পরের দিন সকালে আমাদের মাথায় শুধু একটাই কথা আসছিল আমার একটা হট শাওয়ার চাই তবে আমি এখন একটু শান্তি পাবো ও এখন সাওয়ার পেলে কিন্তু দারুণ হয় আমি চান করিনি প্রায় তিন

কি কম হচ্ছে তাই কালকে আমরা নিশ্চয়ই এই কেভের শেষে পৌঁছে যাব এটা ভয়ঙ্কর হতে চলেছে প্রথমে আমাদের কালকে যেখান দিয়ে গেলাম সেখান দিয়েই আগে যেতে হবে জলের মধ্যে ঝাঁপ দিতে হবে এবং পাথর দেখে হাঁটতে হবে এগুলো সবটা আমরা যদি পার করতে পারি তাহলে আমরা গ্লো ওয়ার্ম চেম্বারে পৌঁছে যাব বাহব দেখতে তুমি সেটা বলো না আমি তোমাদেরকে সারপ্রাইজ দিতে চাই আমার মনে হয় আমরা পারবো ওই সব বাদ দাও আমরা ঠিক কালকে পৌঁছে কালকের প্ল্যান আমরা চক আউট করে নিয়েছি আমরা রেস্ট করছি আর ফেস্টিভ্যাল স্মোর্টস খাচ্ছি আমাদের এনার্জি রিগেন করতে সবাইকে চিয়ার্স জয়ই প্রথমবার ফেস্টিভাল স্মোর্স করছে। জো সত্যি কথা বলবে। আরে এটা দারুন। তাহলে ভালো লাগলো। এটা দারুণ লেগেছে। আমরা চকলেটটা আগে কেন বের করিনি? এটা এমনি চকলেটের থেকে 10 ভালো খেতে। সত্যি কথা বলতে তোমরা যদি ফেস্টিভালের সাথে স্মোর্স ট্রাই না করে থাকো তাহলে তোমরা মিস করছো। কালকে আমরা পুরো কেপটা এক্সপ্লোর করব। দেখা হচ্ছে। তাই আমরা ভালো করে ঘোরার চেষ্টা করলাম আর কালকের प्रिपरेशन নিলাম কেভের শেষে যাওয়ার জন্য। আমরা আমাদের জীবনের সবথেকে ডেনজারাস জার্নি করতে চলেছি। ডে 3 অভিজ্ঞতা মাথায় রেখে আমরা কম শুট করেছি যাতে আমরা সামনের দিকে তাড়াতাড়ি এগোতে পারি। জলটা খুব ঠান্ডা হ্যাঁ আগের দিনের মতোই খুব ভালো এই তো আর যাতে আমরা সবাই বেঁচে ফিরতে পারি তাই জো ছাড়াও আর একজন সার্ভাইভাল এক্সপার্টকে আমরা নিয়ে এসেছিলাম এখানে আমরা ডে থ্রিতে আটকে গেছিলাম এখন আমরা কি করবো এবারে আমরা অনেক তাড়াতাড়ি এসেছি আমাদের পিছনে ঘন অন্ধকার কোথায় যাব এই রাস্তাটা অনেক সরু এবং স্রোত প্রচুর বেশি তাই আমরা দেয়ালগুলো ধরে ধরে আস্তে আস্তে এগোবো এই যে এইভাবে

হ্যাঁ এই ঘটের মধ্যে এই তো খুব ভালো এটা আমার জীবনে সব থেকে অ্যাডভেঞ্চার আমরা এখন কে ফেরা অনেক গভীরে চলে এসেছি আর এবার আমাদের সামনে প্রথম বড় বাধা এখানে জলের একটা ঘূর্ণাবর্ত আছে যদি তুমি এর মধ্যে পড়ে যাও তাহলে তোমাকে একদম নিচে নিয়ে চলে যাবে মানে আমরা পড়ে গেলে মরে যেতে পারি হ্যাঁ মানে আমরা মৃত্যুর সাথে খেলা করছি এটা এতটা বিপচ্চনক হতে পারে আমি সত্যিই ভাবিনি খুব ভালো এই তো তাহলে কি আবার বাইক হ্যাঁ রাখো রাখো ঠিক আছে এই তো বিচারেছি এটা আমার ভাবনার থেকেও বেশি কঠিন ছিল এই নদীটা কতটা শক্তিশালী এই গোটা কেভটাকে তৈরি করেছে কিন্তু মজার ব্যাপার হলো আমরা পাথরের মতো শক্তিশালী নই আমি শুধুমাত্র মানুষের মতোই শক্তিশালী সৌভগ্যবশত কাল এই অ্যাডভেঞ্চারে লিড করেনি তার বদলে আমরা একজন অ্যাভেঞ্চার চোখে পেয়েছি ও কতটা এক্সপার্ট তার প্রবাদ হিসেবে বলতে পারি সে লিটারালি কতটা ওপর থেকে আমাদেরকে নদীতে ঝাঁপ দিয়ে দেখালো মাই গড এটা পাগলামি কে বললি এটা পাগলামি এটা তো আমার কাছে খুবই সহজ আমি এটা করব তুমি কোনোভাবেই এটা করতে পারবে না আরে কি বলছ টাকা তুমি আমি এক করতে যাই চলো যাচ্ছি যো গট স্পিড আমার সাথে যা যা করেছে তার কাছে এটা তো কিছুই নয় 3 2 1 হুহু তুমি করবে না আমরা নাইগোলে শেষ পর্যন্ত যেতে পারবো না ও মাই গড আমাদের নিচের দিকে যেতে হবে আমরা সবসময় স্রোতের উল্টো দিকে কেন যাই এখন শুধু আমি ভেসে ভেসেই যেতে পারবো আর কিছু না এই জলের তলায় অনেক ধারালো পাথর আছে তোমরা সেগুলোকে দেখতে পাবে না তাই সাবধানে পা ফেলবে ও মাই গড আবার এটা গভীর হচ্ছে আমার পা তো কিছুর উপরে রাখতে হবে চলুন পাথরগুলোই একমাত্র বাধা ছিল না মনে হচ্ছে আমাদের প্রতিটা পদক্ষেপে ও ভাই আমি কিছু দেখতে পাচ্ছি না এটা খুব ভয়ঙ্কর জেপটার অন্ধকার হয়ে আসছে এবোকার শুরু আর তখন আমরা জানতাম না যে আমরা ফিনিশ লাইন অব্দি পৌঁছতে পারবো কি না আমি ক্লান্ত হয়ে পড়েছি এই কে ভে আরো কঠিন বাধা আসার আগে তোমাদেরকে আমি কিছু দেখাতে চাইবো জো তোমার ব্যাগটা দাও থ্যাঙ্ক ইউ তুমি জানো এর মধ্যে কি আছে না জানি না কি আছে ব্র্যান্ড নিউ মিস্টার বিস্ট ল্যাব সোয়াম সত্যি কথা বলছি গত পাঁচ ঘন্টা ধরে যেহেতু আমি অনেক পরিশ্রম করেছি তাই কোনো মতেই এখন এটা আমি বলার মতো অবস্থায় নেই তাই এটা শুট করার এক মাস পরে আমি পুরো কেপসেটটা তৈরি করলাম ফিউচার জিমি নেম ট্যাগ দিয়ে তারপরে বললাম হে আমি ফিউচার জিমি আর আমি এখন তোমাদেরকে বলবো ব্র্যান্ড নিউ টয় লাইন অফ মিস্টার বিস্ট ল্যাব সোয়াম সম্পর্কে এটা একটা কালেক্টিভেল টয় লাইন আর এখানে একশো উনিশটা ইউনিক ডিজাইন ক্যারেক্টারও আছে যা তোমরা কালেক্ট করতে পারো আর সব থেকে দারুণ ব্যাপারটা হলো কোন ক্যারেক্টারটা তুমি পেয়েছো সেটা জানতে হলে এই টিউবে ওয়াটার দিয়ে হবে তোমার তোমার সামনে চলে আসবে আর আমি এটা ডেমনস্ট্রেট করতে এই বিশাল বড় টিউবটাকে বানিয়েছি এই টিউবটাকে জল দিয়ে ভরে দাও তোমাদের এত জলের দরকার নেই এটা অনেক বড় বলে এত লাগছে ঠিক আছে এটা এখন জলে ভর্তি হয়ে গেছে এবার এটাকে একটু নাড়াতে হবে এটা কি আর নাড়াতে হ্যাঁ অনেক নাড়ানো হয়ে গেছে এবার জল ঢালো এখানে জোর ঢালছে জল ঢালার পরে তোমরা দেখতে পাবে তোমরা কোন সোমটা পেয়েছো এটা সব থেকে রেয়ার মাত্র হাজারটা বানানো হয়েছে জো এটা তোমার আর এটা তোমার কাল কি নেবে আমার কাছে দুটোই ছিল

ওদের জন্য খুব চিন্তা এই ট্রিপটা অনেকটাই সহজ ছিল কারণ আমরা স্রোতের সাথে ভেসে ভেসে যাচ্ছিলাম আর যেহেতু তোমরা এই ট্রিপটা দেখেছ তাই আমরা এটাকে স্কিপ করলাম কিন্তু সত্যি বলতে এই জার্নিটাও অনেকটা বেশি সময় নিলো কারণ আমরা ক্যাব পৌঁছানোর আগেই ছ নম্বর দিন চলে এলো স সবাই ঠিক আছে তো আমার খুব চিন্তা হচ্ছে ডে সিক্স ডে খুব ভালো এনার্জি বাড়াতে আমরা আগুনের উত্তাপ নিলাম এবং ফাইনালি আমরা কিছু খেতে পেলাম এটা খুবই অ্যাডভেঞ্চারাস ডে ছিল কালকে দেখা হচ্ছে মানে আজকেই হয়তো এটা নাকি আজকে না আমি জানি না এত বড় ট্রেক সম্পূর্ণ করার পরে শারীরিক চূড়ান্ত ক্লান্ত হওয়া সত্ত্বেও জানি না কেন কিন্তু আমি একদমই ঘুমাতে পারছিলাম না আমি সাত দিন সলিটারি কনফাইনমেন্টে কাটিয়েছি কবরে কাটিয়েছি সাত দিন রাফটে থেকেছি কিন্তু সত্যি কথা বলতে এটা সবার থেকে বেশি কঠিন ছিল কারণ সব সময় ভিজে ঠান্ডা প্রত্যেক মুহূর্তে এই পাথরগুলো শরীরে ব্যথা দিচ্ছে বেশিরভাগ সময়টাই এই কেপটা দুঃস্বপ্নের মতো ছিল কিন্তু তোমারা আমার মধ্যে আমাকে দেখতে পাচ্ছ এটা পৃথিবীর সব উজ্জ্বল টর্চ মজার মুহূর্ত অনেক ছিল টি নিচে ফুট গভীরে অভিযান চালানো থেকে আমাদের সবাই মিলে হ্যামক নিয়ে হাসাহাসি করা সবকিছুই অভিযানের অংশ ছিল যেহেতু আমাদের সঙ্গ দারুণ চলো টিমির মতো আওয়াজ করো তাই এই ভিজে ঠান্ডা পাথুরে অদ্ভুত কেভ ট্রিপটা বদলে গেল আমাদের জীবনের সবথেকে সুন্দর মুহূর্তে আমরা এখান থেকে যাব না না যতক্ষণ তোলা হচ্ছে সব কিছু আর আমি সব কিছু বলেছি মানে সবকিছুই চলো এবার বেরোনো যাক আর যখন আমরা মাউথ কেভে আবার ফিরে এলাম ভাই ওপরটা দেখতে দারুণ লাগছে তখন জয়ের জন্য একটা সারপ্রাইজ ছিল বেরোনোর আগে জো আমরা তোমার কাছে কৃতজ্ঞ তাই এই নাও ফিফটি থাউজেন্ড নিউজিল্যান্ড ডলার দশ হাজার করে প্রত্যেক জনের প্রাণ বাঁচানোর জন্য ও মাই গড থ্যাংক ইউ সো মাচ জিমি থ্যাংক ইউ জো লাভ ইউ জো এবার আমাদের সব কাজ হয়ে গেছে চলো বেরোনো যাক সাতটা দিন পরে আমরা ফাইনালি এখান থেকে বেরাচ্ছি